আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা Theory of number সাবজেক্টের Chapter 1-এর উপপাদ্য 30 নিয়ে আলোচনা করব। তো প্রশ্নটি হলো, যদি এম কমা এন অর্থাৎ এম এন এর গসাগু ডি হয়, যেখানে এম কমা ডি কি এর মান হবে 1 বা 1-এর থেকে বড় এবং এন কমা ডি এর মান কি 1 বা 1-এর থেকে বড় হবে, তখন phi of m n equal to phi of m phi of n divide by phi d into d, এটা আমাদের দেখাতে বলছে। সর্বশেষ 2022 সালে চলে আসছে, এটা খুব ইজি। তো এখানে প্রথমে আমরা জানি এন, এনকে জানি আমরা যে এন এর বিশ্লেষিত আকার আমরা জানি যে P1 alpha 1 P2 alpha 2 dot dot P k alpha k হলে আমরা জানি যে অয়েলার ফাংশনটা কী হবে। যদি এন এর বিশ্লেষিত আকার এরকম হয় তাহলে আমরা অয়েলার ফাংশন আমরা জানি যে এন এর এই এনটা এখানে হবে এবং product P divide n 1 minus 1 by P, sorry এখানে 1 বাই, হ্যাঁ 1 বাই পি, পি এটা সূত্র এই যে, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে কিন্তু আই নাই, আই মানে 1 থেকে কে পর্যন্ত আই নাই। যখন আই এরকম না থাকবে তখন আমরা কি দিব যে পি ডিভাইড এন, অর্থাৎ এনকে পি দ্বারা বিভাজ্য, ঠিক আছে, এনকে পি দ্বারা বিভাজ্য হবে। তাহলে এটা সূত্র, যখন এন বিশ্লেষিত আকার হবে এরকম তাহলে ফাই অফ এন হবে এটা সূত্র। এখন এনটা আমরা এই পাশে নিয়ে যাব, তাহলে আমি পাবো কি phi n divide by n, আমরা এটুক পাবো। এখন আমরা এন এর পরিবর্তে আমরা বসাবো এম এন বসিয়ে দিব, আমরা এখানে এন এর পরিবর্তে আমরা এম এন বসাবো, এখানে এন এর পরিবর্তে এম এন বসাবো। আচ্ছা, এখন product P divide m n, এটা সূত্র হলো 1 মাইনাস 1 বাই পি সূত্র হলো তোমার কী হবে প্রোডাক্ট, এখানে প্রোডাক্ট এভাবে P divide m 1 minus 1 by P, এবং আমি আলাদা করে লিখতে পারি P divide product P divide n 1 minus 1 by P, ঠিক আছে। তাহলে আমি এই জিনিসটাকে এভাবে লিখতে পারি, আর নিচে থাকবে কি ডিভাইড বাই পি, পি হবে তোমার এখানে মানে একটু ভুল হয়েছে, হ্যাঁ এখানে হবে তোমার পি ডিভাইড এম এন এর গসাগু হবে এবং 1 মাইনাস 1 বাই পি, এটা সূত্র। তাহলে আমাদের এইটুকু সূত্র কি এটা মনে রাখবা।
N comma M, এটা সূত্র। এখন এইটুককে আমরা লিখতে পারি এই সূত্রের মাধ্যমে। আমরা এখানে এন আছে, এখানে এন দিছি, ঠিক একইভাবে এখানে কোনটা যেন, হ্যাঁ এখানে কি আছে, এন এম আছে, তাহলে ফাই অফ এম এম লিখতে পারি। এরপর এখানে কি আছে, এন আছে, এই যে এন, তাহলে আমরা এখানে এটাকে লিখতে পারি phi of n divide by n লিখতে পারি। একইভাবে এই যে এম আর এন কমা ডি, অর্থাৎ এম এন এর গসাগু কত, ডি, এম এন এর গসাগু কিন্তু ডি পেয়েছি আমরা, দেখো ডি ইকুয়াল ডি। তাহলে আমরা P divides D, P divides D, এখানে তাহলে ডি হবে, তাহলে আমরা এই সূত্র অনুসারে এন, তাহলে এখানে এন ছিল, তাহলে এখানে যখন ডি হবে তখন phi D divide by D হবে। তাহলে যেহেতু এম কমা এন, অর্থাৎ এম এন গসাগু ডি, এখন আমরা কী করবো, এই জিনিসটাকে উল্টে দিলাম, দেখো ডিটা উপরে চলে গেল, ডি ডি উল্টে গেল, ফাই অফ ডি থাকবে। এখন এখান থেকে এম এন আর এখান থেকে এম এন উভয় পক্ষতে বাদ দিয়ে দিলাম, তাহলে থাকবে phi of M N R এখানে phi of M phi of n D D D divide by phi of D থাকবে। এটা আমাদের দেখাতে বলছে, প্রমাণিত। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই করে দিও।